আল্লাহ বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 155 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম, আমি আল্লাহ পরীক্ষা করি তোমাদের কাছ থেকে। কাদের কাছ থেকে? আমরা মানে আমরা ইমানদারদের কাছ থেকে। আল্লাহ বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। ও বেজুরার বাসীরা, গান গাইলে কামাল হোসেন আল কাদেরী অনেকক্ষণ গান গাইতে পারবো, যদি গজল বলি অনেকক্ষণ গজল বলতে পারবো। আবার যদি বলেন হুজুর কোরআন থেকে তাফসির করেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেকক্ষণ তাফসির করতে পারবো। এখন আমার ভাইরা মিন মিন আলোচনা করব। ও আমার ভাইরা, মার্কেট গরম হোক এটা বড় কথা না, ডাক্তার যদি রোগী 5টা রোগীর ভালো করে এটা বড় কথা। আর 2 নাম্বার ডাক্তার আইনা যদি 100, 2000, 5000 রোগী বীর জমান, 10টা মেডিসিন দিলে ডাক্তার ভালো নাকি খারাপ? বুয়া ডাক্তার যদি এসে 200 টাকা 500 টাকা ভিজিট নিয়ে অনেকটি রোগী ট্রিটমেন্ট করলো, 10টা ওষুধ দিলে এটা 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 যেটা কাজ ওইটা হবে। আর যিনি প্রফেসর ডাক্তার মেডিসিন বিশেষজ্ঞ, রোগ বুঝে মেডিসিন দেবে। যাক, বড় ডাক্তার 2টা বা 3টা মেডিসিন দেবে, 150-200 টাকার মধ্যে কাজ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার কোনো কথা না। এখন কথা হবে মাহফিল করি আমরা হেদায়েতের জন্য। কিসের জন্য? শান শৌকত নেচে গেনে ফালে লাফাই গেলাম, এটার না মাহফিল না। আলোচনা বুঝতে হবে, কারণ আমাদের সংবিধান, যদিও বাংলাদেশের রাষ্ট্রীয় সংবিধান রয়েছে, কিন্তু মুসলমানদের একটি সংবিধান কোরআন আছে কিনা, হাদিস শরীফ আছে কিনা? এখন আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা, বড় সূরা, সূরাতুল বাকারা। বাকারা মানে গাবি। আল্লাহ রব্বুল আলামিন 286টি আয়াত নাজিল করলেন। এর মধ্যে 155 নম্বর আয়াত, 155 নম্বর আয়াতে বলে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এবার তাফসীরটা শুনেন। আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাদের ডর দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। কি দিয়ে?
ডর দিয়ে, ডর ডর লাগবে, সাপ আসতে পারে সামনে, হরিণ আসতে পারে, বাঘ আসতে পারে, সিংহ আসতে পারে, চোর ডাকাত আসতে পারে। রাত্র গভীর নিশীতে ভয় পেতে পারেন, স্বপ্নে ভয় পেতে পারেন। আল্লাহ বলে আমি খাউফ দিয়ে, ডর দিয়ে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জুই, আমি আল্লাহ ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। প্রচন্ড ক্ষুধা থাকবে, প্রচন্ড ক্ষুধা থাকবে, দেখবে ক্ষুধা দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করে দেখি তোমরা ধৈর্যের মাধ্যমে আছো কিনা, নাকি ক্ষুধার তাড়নায় চুরি করতে গেলা, নাকি ডাকাতি করতে গেলা অভাবের তাড়নায় পড়ে, নাকি তুমি খারাম খেতে গেলাম অভাবের তাড়নায় পড়ে আরেকজনের আম গাছ থেকে আম পেড়ে নিয়ে আসলা, ধান গাছ থেকে জমি থেকে ধান কেটে নিয়ে আসলা। আল্লাহ বলে আমি ক্ষুধা দিয়ে পরীক্ষা করি। আবার বড় বড় কাঁঠাল ধরল বেজুরার জমিনে, ওই বেজুরার জমিনে, গোপালনগরের জমিনে, ব্রাহ্মণপাড়ার জমিনে বড় বড় কাঁঠাল ধরল গাছে, ক্ষুধার তাড়নায় মালিকরে না বলে চুরি করে আনলা কিনা আমি আল্লাহ আমি পরীক্ষা করি। আল্লাহু আকবার বলেন। আমার ওয়াজ বুঝেছেন নি? পরে একটা শান দেন নি, পরে দিয়ে। এখন আল্লাহ বলে আমি ক্ষুধা দিয়ে পরীক্ষা করি, বই দিয়ে পরীক্ষা করি। আল্লাহ আর কি দিয়ে পরীক্ষা করেন? আল্লাহ বলে ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ বলে আমি মাল সম্পদ নষ্ট করি। আমার দিকে একটু খেয়াল করবেন, আমি ক্লাসের মতো বুঝাই দেই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে আমি মাল সম্পদগুলো নষ্ট করে ফেলি। একটু আগে আমি বললাম আলুগুলো নষ্ট হয়ে গেল, বেগুনের চারাটা নষ্ট হয়ে গেল, মরিচের চারা নষ্ট হয়ে গেল, সুন্দর সুন্দর ধান ক্ষেতগুলো নষ্ট হয়ে গেল, অনেকের পেঁপে চারাগুলো পড়ে গেল, অনেকের আম গাছের ডালগুলো ভেঙে গেল। আমার ভাইয়েরা, অনেকের বিল্ডিং চলে গেল, ঘরের টিনের চাল চলে গেল। আল্লাহ বলে ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলে আমি তাদের সন্তান নিয়ে যাই, বাবা থেকে সন্তান নিয়ে যাই, স্ত্রী থেকে পুত্র নিয়ে যাই, আবার স্বামী থেকে বউ নিয়ে যায়, বউ থেকে স্বামী নিয়ে যায়, দাদা থেকে নাতি নিয়ে যায়, সভাপতি থেকে ওই মসজিদের মুসল্লি নিয়ে যায়, ইমাম থেকে মুসল্লি নিয়ে যায়। এভাবে আল্লাহ বলে আমি ধন সম্পদ নিয়ে যাই, ছেলে মেয়ে নিয়ে যাই, আমি টাকা পয়সা নিয়ে যাই, মালগুলো নিয়ে যাই। যখন অত কিছু করার পরে বান্দারা যখন ধৈর্য ধারণ করেন, অবাশিরি সাবিরিন, আল্লাহু আকবার। আল্লাহ বলে আমি আল্লাহ ক্ষুধা দিলাম, আমি আল্লাহ ডর দিলাম, সম্পদ নষ্ট করলাম, ছেলে মেয়ে ধ্বংস করলাম, বিল্ডিং বাড়ি ঘড়ি নষ্ট করলাম, তারপরে যে সমস্ত বান্দা ধৈর্য ধারণ করলো আমি আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ বলেন। কি দিলাম? সুসংবাদ দিলাম। আল্লাহ বলে আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আল্লাহ বলে যখন তারা মুসিবতের মধ্যে পড়ে যাবে, আল্লাযীনা ইযা আসাবাতু মুসিবা, যখন তারা মুসিবতের মধ্যে পড়ে যাবে, আমি যদি বলি ও জুদু মাস্টার সাহেব ভালো নেই, বলবে ভাই আমি মুসিবতের মধ্যে আছি, মুসিবতের মধ্যে আছি, ছেলেটা ভালো না। আমি যদি বলি আবুল বাশার সাহেব আপনি ভালো নেই, বলবে হুজুর আমার 16 বছরের ছেলে সাইম মারা গেল, মনটা বেশি ভালো না। আল্লাহ বলে যারা ধৈর্য ধারণ করে, আর যারা ওই ধৈর্য ধারণ করে মুসিবত আসার পরে ধৈর্য ধারণ করে, তারা যেন বলে কলু, তারা যেন বলে মুসিবত আসার পরে তারা যেন বলে ইন্না, নিশ্চয় আমি লিল্লাহি, আল্লাহর জন্য, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আরো উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। হযরতে আবু বকর সিদ্দিক যখন কালিমার মালা পরলো, আপনাদের মনে আছে কিনা কথাটা? যখন কালিমার মালা গলায় পড়লো, ইহুদি নাসারা খ্রিস্টানরা বলে হাই হাই কালিমার মালা গলায় পড়লো আবু বকর ক্ষতিগ্রস্তের মধ্যে। আর আমার আল্লাহ বলে না না না, আবু বকর ক্ষতিগ্রস্তের মধ্যে না, আবু বকর ইমানদার, আবু বকর ইমানদার। বলি সুবহানাল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার। আবু বকর ইমানদার, কালিমার মালা পরেছেন, আবু বকর মুসলিম হইলেন, ইমানদার হলেন, সুবহানাল্লাহ বলেন। আরে হযরত আলী আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, হযরত আলী আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়। আল্লাহু আকবার। আরে হযরত আলী আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, হযরত আলী আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠাই। ওরে জমিনেতে তাইকা নবী, ওরে জমিনেতে তাইকা নবী, আসমানেতে হাত বাড়াই, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায় রে, গায়েবের খবর।
আরে হযরত আলী আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, হযরত আলী আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়। আল্লাহু আকবার। ওরে জমিনেতে তাইকা গো নবী, ওরে জমিনেতে তাইকা নবী, আসমানেতে হাত বাড়াই গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায় রে, গায়েবের খবর। আসসালামু আলাইকা ইয়া হাবিবে খুদা, তোমার দিদার হইতে নবী কইর না জুদা। আসসালামু আলাইকা ইয়া হাবিবে খুদা, তোমার দিদার হইতে নবী কইর না জুদা। ও নবী আমি তোমার পাগল উম্মত, ও নবী আমি তোমার পাগল উম্মত, মজিয়াছি প্রেম সুদাই গায়েবের খবর ও এলো রে মক্কাই রে, গায়েবের খবর দেনেওয়ালা। আরে যার নাম শুনিলে চমকে উঠি দিল বেকারার হইয়া যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কাই রে, গায়েবের খবর দেনেওয়ালা। আরে কাল সাপে দংশন করিল আবু বকরেরই পাই, কাল সাপে দংশন করিল আবু বকরেরই পাই, বিষে অঙ্গ সে গেল বিষের কিয়ায়। আল্লাহু আকবার। আরে কাল সাপে দংশন করিল আবু বকরেরই পাই, কাল সাপে দংশন করিল আবু বকরেরই পাই, বিষে অঙ্গ সে গেল বিষের কিয়াই। ওই আমার নবীর তুতু মুবারক লাগা মাত্র, ওই আমার নবীর তুতু মুবারক লাগা মাত্র, সাপের বিষ পানি হইয়া যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায় রে, গায়েবের খবর। আরে আসসালামু আলাইকা ইয়া হাবিবে খুদা, আসসালামু আলাইকা ইয়া হাবিবে খুদা, তোমার দিদার হইতে নবী কইর না জুদা। ও নবী আমি তোমার পাগল উম্মত, ও নবী আমি তোমার পাগল মোহাম্মদ, মজিয়াছি প্রেম সুদাই গায়েবের খবর ও এলো রে মক্কাই রে, গায়েবের খবর। আরে রাস্তা দিয়ে চলতেন যবে নবী মুস্তুফাই, রাস্তা দিয়ে চলতেন যখন নবী মুস্তুফাই, মেঘমালা ছায়া দিতেন হুজুরের মাথায়। আল্লাহু আকবার। আরে রাস্তা দিয়ে চলতেন যবে নবী মুস্তুফাই, রাস্তা দিয়ে চলতেন যবে নবী মুস্তুফাই, মেঘমালা ছায়া দিতেন হুজুরের মাথায়। ওরে পশু পাখি তরুলতা, ওরে পশু পাখি তরুলতা, চুমু দিতেন নবীর মুবারক পাই, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কাই রে, গায়েবের খবর। সবাই বলে আলহামদুলিল্লাহ। নবীর দুরুদ ফর, ওই আমার নবীর প্রেমে পাগল হইলে ওই আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। ওই আমার নবীর প্রেমে পাগল হইলে ওই আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। আরে তাকো যদি জজবালে বাজাও নামের বাঁশি, আরে তাকো যদি জজবালে বাজাও নামের বাঁশি, নবীর দুরুদ। হায় আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ। আরে ওয়াজ করনি পাগল ছিল, ওই আমার নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল গো। আল্লাহু আকবার। আরে ওয়াজ করনি পাগল ছিল, ওই আমার নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল গো। আরে জুব্বা উপহার পাইল হয়া প্রেম দাসী, আরে জুব্বা উপহার পাইল হয়া প্রেম দাসী, নবীর দুরুদ ফর দিবা। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে আল্লাহ তাআলা খুশি, নবীর দুরুদ ফর দিবা। আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তার সুনাম রয় চিরকাল। সুবহানাল্লাহ বলেন। ওই আমার নবীর প্রেমে যে হয় মাতাল, তার সুনাম রয় চিরকাল। আরে প্রমাণ আছে হযরত বিলাল বানসে প্রেমের রুশি, আরে প্রমাণ আছে হযরত বিলাল বানসে প্রেমের রুশি। নবীর দুরুদ পর দিবানিশি, আমার নবীর প্রেমে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পর দিবা, আমার নবীর প্রেমে পাগল হইলে ওই আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। ওই আমার নবীর প্রেমে পাগল হইলে ওই আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। আরে তাকো যদি জজবালে বাজাও নামের বাঁশি, আরে তাকো যদি জজবালে বাজাও নামের বাঁশি। নবীর দরুদ পর দিবানিশি, আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পর দিবানিশি।